আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটি আপনাদের সামনে দেখছেন সেটি হচ্ছে আমার বার্থডে ব্লগ, বার্থডের একটি ভিডিও। আসলে এখন তো মানে যেহেতু বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছি অনেক, বার্থডে নিয়ে আসলে ওইরকম কোনো ফেসিনেশন এখন আর কাজ করে না। তবে যেহেতু বিয়ের পর প্রথম বার্থডে, তো হাজব্যান্ডের একটু প্রচেষ্টা ছিল আমাকে সারপ্রাইজ করার, তো সে আসলে তার কাজে সাকসেস হয়েছে। আমি অনেক খুশি হয়েছি, সবথেকে বড় কথা আমি অনেক সারপ্রাইজড হয়েছিলাম। তো এটা হচ্ছে রাত বারোটার পরের ভিডিও। তো আমাদের ছোট ছোট কিছু ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে তার ডেকোরেশন। সবথেকে মজার যে বিষয় সেটা হচ্ছে যে সে খুব অসুস্থ ছিল, তো আমি অ্যাকচুয়ালি ভেবেই নিয়েছিলাম যে কোনো কিছুই হবে না, তো সে যে অসুস্থ শরীর নিয়ে আমার জন্য এতটুকু করতে পেরেছে, এটাই হচ্ছে আমার জন্য অনেক বড় একটা বিষয়। তো এখানে দেখতেই পাচ্ছেন সে আমাকে উইশ করছে। আমি খুব খুশি ছিলাম অ্যাকচুয়ালি, মানে যে এক্সপ্রেশন আপনারা দেখতে পাচ্ছেন একদমই র, আসলে মানে খুশি হয়েছিলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to.
তো এটা এটা হচ্ছে তার পরের দিনের একটা ভিডিও। সে আমার বার্থডের জন্য আসলে যে গিফট নিয়ে এসেছিলো সেই গিফটে আনবক্স হচ্ছিলো। যদিও এটা গিফট এনেছিল আমার জন্মদিনের দিনই, সে আমাকে দিয়েছিল, বাট হয়েছে কি আমার আম্মু এবং ভাই আসবে বলে আমি আসলে এটা আনবক্স করিনি। তো এখানে সে হচ্ছে আনবক্স করছিল, আমি তার হাত দিয়েই চাচ্ছিলাম ফোনটা ওপেন করতে। তো যাই হোক, সে আমাকে অ্যাকচুয়ালি গিফট করেছিল স্যামসাং এ ফিফটিন। তো এটা নিয়ে একটু ফান করছিল, আম্মু ছিল যেহেতু, ছোটো ভাই ছিল। তো এই তো এই হচ্ছে আমার বার্থডে গিফট, ওপেন হচ্ছে তার হাত দিয়ে, তার মাধ্যমে। তো সবাই দোয়া করবেন অ্যাকচুয়ালি আমাদের জন্য, কারণ সব কিছু মিলিয়ে আসলে একটা মিশ্র একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বিয়ে হয়েছে নতুন, এখন অনেক কিছুই আছে যেটা চাইলে প্রকাশ করতে পারি না। মনে হয় কি মানে এক একজনের মন মানসিকতা তো এক এক রকম, তো এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে, যাই হোক, এখানে হচ্ছে যে আমার ফ্রেন্ড ফোনটা আর কি সে আনবক্স করেছে। সে আমার থেকে বেশি সে মনে হয় খুব টেনশনে ছিল ফোনটার জন্য, তো সে খুব খুশি আমাকে এটা গিফট করতে পেরে। সবাই দোয়া করবেন অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের জন্য, সে আসলে মন থেকেই করে সব কিছু। তো এই আর কি। তো এই তো ভিডিও আনবক্স হচ্ছে, তার পটর পটর চলতেই থাকে, তো সব আস্তে আস্তে বের করে দিচ্ছে এখানে। এই তো তবে এখানে অনেক ফানি ফানি কিছু কথাবার্তা ছিল আমাদের, ওগুলো অ্যাড করতে পারলে হয়তো আপনারা আরও বেশি মজা পেতেন। তবে যদিও ওইটা ঘরোয়াভাবে কনভারসেশন ছিল, তো ওই জন্য আর অ্যাড করলাম না। বাট কনভারসেশনগুলো খুব ফানি ছিল, আমি রেকর্ড করে রেখেছি। আমি আমার পরবর্তীতে অবসর টাইমে আমি শুনবো আর একা একা হাসবো। তো এই হচ্ছে বিষয়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমিও দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, পরিবারের সাথে সবসময় হাসি খুশি থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আজকে এখানে ভিডিওটি শেষ করছি, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।